এক্সকিউজ মি ম্যাম আমি ডাক্তার দেখাবো আপনার স্লিপ আছে আমি শু পড়ে আসছি স্লিপ না আমি বুঝাইতে যাইতেছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ না ওইটা আমার নেই কেন ওইটা সারা ডাক্তার দেখাতে পারবো না ওয়েট মাত্র 65 কেজি মানে কেন আপনি তো মাত্র জিজ্ঞেস করলেন আমার ওয়েট তাই আমি বললাম শুনুন আগামী কাল সকালবেলা আপনার পোরসাব টেস্ট করব এই বোতলে আপনার পোরসাব নিয়ে আসবেন তো টেস্ট কি আপনি করবেন না আমরা সহকারী করবে আরে না আমি নিজেই টেস্ট করব

আচ্ছা আপনার খাবার সবসময় ঢাকা রাখবেন ঢাকা তো অনেক দূরে কুমিল্লাই রাখলে আরে আপনার কি খবর এখন কেমন আছেন কোন সমস্যা হচ্ছে না তো না কোন সমস্যা হচ্ছে না তবে হয়েছে কি এখন দম নেওয়ার সময় সময় তাই তো বলি আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল আচ্ছা ডাক্তার সাহেব আপনি কি সত্যি বলতেছেন আমি চশমা নিলে পড়তে পারবো নিশ্চয়ই কেন পারবেন না আমি তো আগে পড়তে পারতাম না যাক চশমা নিলে তাও পড়তে পারবো আমাকে কামড়েছে আপনি কি জানেন না আমার দেখার সময় বিকাল থেকে পর্যন্ত। আমি তো জানি কিন্তু হতৎ ছাড়া কুকুরটা তো আর জানে না ডাক্তার সাহেব আমার একটা অদ্ভুত রোগ এসে তার রোগটা রকম। আমি অল্পতেই রেগে যাই ব্যাপারটা একটু খুলে বলুন তো হারাম জাদা তোর আর কয়বার খুলে ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা পাইছি আচ্ছা তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে লাগাবেন ব্যথা তো যায় নাই তা মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন খাটের কোনায় মানে কেন আপনি তো বলেছেন যেখানে ব্যথা পেয়েছি সেখানে লাগাতে মনে হয় ওষুধটাই কাজ করেছে আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালো ঠিকছে ভালো তো হবে কাল সারা রাত জেগে কাশির প্র্যাকটিস করেছি না ডাক্তার সাহেব আমাকে বাঁচান আমি মনে হয় 10 মিনিটের মধ্যে মারা যাব আচ্ছা আপনি একটু অপেক্ষা করুন আমি 20 মিনিটের মধ্যে ফিরে আসছি ডাক্তার সাহেব আমি আমার ওজন কমাতে চাই তাহলে আপনি প্রতিদিন 5 কিলোমিটার করে দৌড়াবেন ডাক্তার সাহেব আমার ওজন তো অনেক কমছে কিন্তু আমি বাড়ি যাব কেমনে আমি প্রতিদিন 5 কিলোমিটার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে 1825 কিলোমিটার দূরে চলে আসছি ডাক্তার সাহেব আমার পেটে অনেক গ্যাস কিন্তু ভালো দেখে যে আমার ঘ্যাসের কোনো গন্ধও নেই শব্দও নেই এখানে বসে আমি পনেরো বিশ বার গ্যাস ছেড়েছি কিন্তু কেউ টেরই পাইনি এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন ডাক্তার সাহেব এটা আমাকে কি ওষুধ দিলেন আমার গ্যাসের শব্দ নেই কিন্তু জঘন্য গন্ধ আপনার নাক ঠিক হয়ে গেছে এবার আপনার কানের চিকিৎসা করতে হবে সরি আপনার ছেলে মারা গেছে আব্বু আমি তো মরি নাই চুপ বিয়াদব দোক দেখি ডাক্তারের চেয়ে বেশি বুঝিস নাকি যখন পাশে চিরা বসে আছে আবার খাওয়ার সময় বাঁচানি তাছাড়া হাতি কন্ডার আছে আমি এখন কি করব ডাক্তার সাহেব আপনি মোটেই চিন্তা করবেন না বাড়িতে একটা খাঁচা কিনে ঢুকে ডাক্তার সাহেব বেশি দিন বাঁচার উপায় কি জান গিয়ে বিয়ে করুন কেন বিয়ে করলে কি বেশি দিন বাঁচা যায় তা যায় না কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না বলুন তো তিন কে তিন দিয়ে গুন করলে কত হয় তিনশো মঙ্গলবার নয় এটা আপনি কিভাবে বের করলেন এটা তো খুবই সহজ তিনশো থেকে মঙ্গলবার করেছে এখানে বসেন আমি আপনার পরীক্ষা করব আমার প্রস্তুতি নাই আমি পরীক্ষা দিতে পারবো না আরে এটা ওই পরীক্ষা না তো আমি আপনার রক্ত পরীক্ষা করব আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিতেছি ওষুধগুলো আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন ডক্টর খালি ওষুধ খেলে চলবে না জামিস খাইతే তো অনেক যান এখান থেকে বের হন এক্সকিউজ মি ফিসটা দিয়ে যান আমি কি পরীক্ষা দিছি নাকি ফিস দিব।